আজকে আলোচনা করব আল্লাহর উপর ভরসা এবং ঈমান মজবুত সম্পর্কে। আমরা তিরমিজি শরীফের একটি হাদিস টানবো এবং তিরমিজি শরীফ হাদিস থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তিরমিজি শরীফ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো যেভাবে তা ভরসা করা উচিত, তবে তিনি নিশ্চয় তোমাদের রিজিক জীবনযাপন দান করবেন। সুবহানাল্লাহ, যেমন তিনি রিজিক দান করেন পাখিদেরকে। পাখিরা সকালবেলা খালি পেটে ক্ষুধার্ত হয়ে বের হয়, আর সন্ধ্যাবেলা ভরা পেটে পূর্ণ পরিতৃপ্ত হয়ে বাসায় ফিরে। অর্থাৎ পাখিদের জন্য কোনো খাদ্য গুদাম ভান্ডার নেই, তাদের কোনো খাদ্য মজুত নেই, কোনো খাদ্য তারা সংরক্ষণ করে রাখে না। প্রতিদিন খালি পেটে বাইর হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। তাদের জন্য কেউ সঞ্চয় করে না, তারা জানেও না কোথায় পেট ভরা আহার পাওয়া যাবে। তারা সকালবেলা যে সময় বাহির হয়, পাখিরা সকালবেলা যে সময় বাহির হয় খাওয়ার জন্য, ওই সময় তারা জানে না তার খাদ্য কোথায় পাবে। ওরা শূন্য লোকে উঠতে শুরু করে। ওরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করে বিদায় সন্ধ্যাবেলা পেট পূর্ণ করে বাসায় ফিরে আসে। মানুষ যদি আল্লাহর উপর প্রতি পাখিদের মতো ভরসা করতে পারে, তবে আল্লাহ তাকে ওইরূপ পাখিকে যেরূপ রিজিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকেও ওইরূপ রিজিক দান করবেন। তিরমিজি শরীফ হাদিস। আল্লাহর উপর পূর্ণ আস্থা, পূর্ণ ভরসা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পাখিদের মতো রিজিক দান করবেন। এ সম্পর্কে একটি ঘটনা আছে সুন্দর। এক সাহাবী একদিন উনি নিয়ত করলো যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নিয়ে গিয়ে ছাড়বো না এবং আল্লাহকে বলবো না এবং আমি কোনো কাজকর্ম করবো না। ওই সাহাবী কি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নিয়ে করা শুরু করলো এবং উনি গভীরভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা করলো। এখন একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল, কোনো খাবার জুটতেছে না। উনি বলতেছে যে আমি আল্লাহর উপর ভরসা করলাম, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, আমি অবশ্যই বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিবেন। তিন দিন যখন হয়ে গেল, তখন দেখা গেছে কি যে উনি দেখছে যে মাটির তল থেকে একটা ইঁদুর স্বর্ণ মুদ্রা বাহির করতেছে, ইঁদুরের গর্ত দিয়ে স্বর্ণ মুদ্রা বাহির করতেছে।
যখন বাহির করতেছে তখন উনি ধরে না, ও না, এই রিজিক যদি আমার হয়ে থাকে তাহলে আমাকে আমার দ্বারা না দিবে। বাহির করতে করতে এক সময় দেখালো কি যে ওই ইঁদুর একটা যে ব্যাগ, এই স্বর্ণমুদ্রা নেওয়ার জন্য একটা ব্যাগ ও নিয়ে আসলো। ব্যাগ নিয়ে আসা ওনার কাছে ব্যাগটা দিয়ে গেল। পরে উনি ওই স্বর্ণমুদ্রাগুলা ব্যাগে ভরলেন। ব্যাগে ভরার পরে নবীজিকে সবগুলা খুলে বললেন যে এরকম এরকম করলাম, এরকম হয়েছে। নবীজি বলছে তুমি তাওয়াক্কুল করার কারণে তোমার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা আছে, একজন লোক পাহাড়ে চলে গেল। পাহাড়ে যাওয়ার পরে পাহাড়ে গুহার মধ্যে সে ধ্যান করলো এবং পাহাড়ে গুহার মধ্যে সে ধ্যান করলো এবং বললো যে আল্লাহর ইবাদত বন্দেগী আমি ছাড়বো না, আল্লাহকে বলবো না এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, হ্যাঁ আল্লাহ রিজিক দিবেন। পরিপূর্ণ ঈমান নিয়ে সে তাওয়াক্কুল করে ওই গুহার মধ্যে সে ধ্যানে মগ্ন হলো। 5-6 দিন পার হয়ে গেল, কোনো খাবারের সন্ধান মিলে না, কিন্তু সে এমনভাবে অটল রইল যে আল্লাহর অবশ্যই আমাকে রিজিক দিবেন। এই অটল থাকার পরে 7 দিনের মাথায় তখন সে দেখলো যে তার গুহার মধ্যে পানি ঢুকতেছে। তখন সে তাকায় দেখে যে সারা দেশ পানি তল হয়ে গেছে এবং এই পানি তার গুহার মধ্যে ঢোকা শুরু করছে। পানি ঢুকতে ঢুকতে তার গুহার মধ্যে তার কম্বর সমান পানি হয়ে গেল, কম্বর পর্যন্ত পানি হয়ে গেল। পরে দেখলো যে বুক সমান পানি হয়ে গেল। পরে দেখলো তার গলা সমান পানি হয়ে গেল। সে বলে আমি লড়বো না, আল্লাহই বাঁচানোর মালিক, আল্লাহ সব কিছু করার মালিক। তখন দেখলো যে ওই পানি দিয়ে অনেকগুলো আপেল ভাসিয়ে আইতাছে তার দিকে, অনেকগুলো আপেল ভাসতেছে, পানির মধ্যে ভাসতেছে। তখন সে বললো যে পানির মধ্যে আপেল ভাসতেছে, যদি আমার রিজিকে থাকে তাহলে আমার কাছে আসবে। তখন ওই আপেলগুলা ওই ব্যক্তির কাছে আসলো। ওই ব্যক্তি বলতেছে যে আমি তাওয়াক্কুল করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, এখন যেহেতু আপেল আল্লাহ রাব্বুল আলামিন দিছে আমি আনছি না, পরে আমার কাছে আসছে, এরপরও আমি গিয়ে সাথে আমি গিয়ে আনছি না, এখন যে তোমার মুখের কাছে আইছে যা খায়া লাগে। পরে উনি হাত দ্বারা আপেলগুলা ধরলেন এবং খাওয়া শুরু করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো যে বান্দা, তুমি যদি না খাইতে আমি তোমার মুখের মধ্যে নিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি পূর্ণ ঈমান বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কুল এমনভাবে করতে হবে যে আল্লাহ অবশ্যই দিবে। যেমন একদিন শীতকালীন সময় নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আলী, আমি অন্য ঘটনা বলি। নবীজি একদিন দেখলেন যে আবু বকর, উমর এবং আলী কয়েকজন সাহাবী দাঁড়ায় রয়েছে বা বাইরে। তখন নবীজি তাদের কাছে গেলেন, গিয়ে বললেন তোমরা কি জন্য দাঁড়ায় আছো? বলে তোমরা কি ঘুমাও নাই? বলছে আল্লাহ রাসূল, পেটের ক্ষুধায় চোখের মধ্যে ঘুমাইতেছে না, কয়েকদিন ধরে খাবার নাই, পেটের ক্ষুধায় আল্লাহ রাসূল চোখে ঘুমাইতেছে না। নবীজি বললেন আমার তো পেটের ক্ষুধা। তখন নবীজি জজবা উঠে গেছে, শরীরের মধ্যে কি হয়েছে, জজবা উঠে গেছে। নবীজি হযরত আলীকে বললেন, আলী ওই চাদরটা ওই যে খেজুর গাছের কাছে যাও, খেজুর গাছের কাছে গিয়ে বলবা যে আমি বলছি খেজুর দেওয়ার জন্য। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই খেজুর গাছের কাছে গেলেন, গিয়ে দেখলেন যে খেজুর গাছটা মরা বা অথবা পাতা শুকিয়ে গেছে, পাতা নাই। কিন্তু আলীর ইমান দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই খেজুর গাছের তলে প্রথমে চাদর বিছাইলেন। চাদর বিছানোর পরে বললেন, ওই খেজুর গাছ, আল্লাহর নবী বলছে খেজুর দেওয়ার জন্য। তখন সাথে সাথে খেজুর গাছ থেকে তাজা তাজা খেজুর পড়া শুরু করলো এবং উনি গিলাফ ভর্তি করে নবীর কাছে খেজুর নিয়ে আসলেন। তখন বুঝতে পারছেন যে ওনাদের ইমানের স্তর। আমরা হলে কি বলতাম, আমরা বলতাম যে কেমনি হইব, আগেই সন্দেহ করে বলতাম, কিছু হইতো না। নবীজি একদিন সফরে গেলেন, সফরে যাওয়ার পথে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি পড়লো। নবীজি গোলাম ছিল এক সময়, উনি আজাদ করে দিয়েছেন। তো আবু রাফের বাড়ি পড়ার পরে নবীজি ওই তার বাড়িতে উঠলেন। উঠার পরে আবু রাফে নবীজি দেখে দূরে আসলেন। দূরে আসার পরে নবীজি বললেন যে কেমন আছো? বললেন আল্লাহ রাসূল আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন নবীজি বললেন তুমি কি করতেছো? আল্লাহ রাসূল আমি পাকাইতেছিলাম। বলতে কি পাকাইতেছো? বলতে আমি খাসির গোশত পাকাইতেছি। তো নবীজি বলছে আমার খাওয়া যাবে না? বলছে জি আল্লাহ রাসূল খাওয়া যাবে। তখন নবীজি বলছেন তাহলে আনো খাসির সামনের ঠ্যাং আনো। নবীজি খাসির সামনের ঠ্যাং খাইতেন, পছন্দ করতেন, কুদু খাওয়া পছন্দ করতেন। তখন আবু রাফে কি করলো, ওই যে খাসির সামনের ঠ্যাং নবীজির জন্য একখানা নিয়ে আসলো। নবীজি খুব মজা করে স্বাদ করে খাইলেন। খাওয়ার পরে বলেন একটা আনো। তখন সামনের ঠ্যাং একটা আনলো। আনার পরে নবীজি খাইলেন। খাওয়ার পরে বললে আবু রাফে আর একটা ঠ্যাং আনো। তখন আবু রাফে বললো আল্লাহ রাসূল হাসির তো সামনের ঠ্যাং দুইটা হয়। তখন নবীজি বললেন আবু রাফে তুমি বাধা দিলে কেন? আমি খাওয়ার জজবা উঠছিল, আমি খাইতে মন চেয়েছিলাম, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছিল। তুমি যদি কথা না বলতে, তুমি যদি ডেকের কাছে যাইতে বা ডেক্সির কাছে যাইতে গিয়ে যদি উদাম করতে তাহলে তুমি সামনের ট্যাং আরো পাইতে, আমি যতক্ষণ খাইতাম অতক্ষণ তুমি ওই সামনের ট্যাং পাইতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিতেন। সুবহানাল্লাহ। কিন্তু আবু রাফের ইমানের কারণে উনি বললেন যে আল্লাহ রাসূল সামনের ট্যাং তো আর নাই। কিন্তু এই কথাটা ভাবছে না যে আল্লাহ নবী যেহেতু আদেশ করছে একটা নিয়ে আসো, তখন তো উনি যাইতে আছেন যে দেখি গা অবশ্যই আছে, যা কোনো এটা ইমানের স্তর। তো আল্লাহর প্রতি পূর্ণ ইমান রাখতে হবে, পূর্ণ ভরসা রাখতে হবে। আপনার সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে প্রত্যেকটি কাজে কর্মে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। যেমন একটা ঘটনা বলি, এটা সিলেটের ঘটনা। সিলেটের এক রুগী সমস্যা, শরীরের মধ্যে সমস্যা, তখন চেক আপ করলো। চেক আপ করার পরে ধরা পড়লো তার কিডনি দুটোটা নষ্ট হয়ে গেছে, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তখন নষ্ট হওয়ার পরে তখন ডাক্তার বললো যে কিডনি না পারলে সে মারা যাবে। তখন রাত হয়ে গেছে এশারের পরে। তখন ও ফোন দিছে একজন আলেমের কাছে, নাম বলবো না। ফোন দেওয়ার পরে বলতে আলেম বলতেছে, হুজুর এই সমস্যা, এখন হুজুর কি করতাম, গরিব মানুষ, দুইটা কিডনি ফালাইলে তো অনেক টাকা দরকার হুজুর। তখন হুজুর বললেন, তোমরা একটা আমল করো। হুজুর যে আমলটার কথা বলছি আমলটা এখন বলবো না, আপনারা যদি আমলটা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে আমি অবশ্যই বলবো, আগে বলবো না। যাক, হুজুর একটা আমল দিছে, তো আমলটা তারা স্বামী স্ত্রী দুজন করা আরম্ভ করলো। আমলটা করতে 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 তারা ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে তখন তো ওনার স্ত্রী স্বপ্নে দেখছে কি যে ওনার স্বামীর শরীর থেকে কি যেন কালো একটা উঠে গেছে। পরে সকালবেলা যখন টেস্ট করাইলো, বলতে পরীক্ষা করাইলো, দেখলো যে কিডনি দুটা বালা, দুটা কিডনি ভালো হয়ে গেছে। তে এখান থেকে শিক্ষা হলো যে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে যদি কেউ আমল করে বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বাসের মূল্য দেন, তা অবশ্যই এটা দেন। তো এই জন্য কিডনি নষ্ট হয়েছে, সে কিডনি ভালো হয়ে গেছে, বাস্তব ঘটনা বলছি সিলেটে। তারপরে আরো এমন অনেক ঘটনা আছে যে আল্লাহর প্রতি পূর্ণ ঈমান ভরসা করলে আল্লাহ রাব্বুল আলামিন দিনকে রাত বানায় দিয়ে, রাতকে দিন বানায় দিয়ে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতের মুঠোয় এই সমস্ত সৃষ্টি জগৎ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবকিছু করতে পারে। এই জন্য আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, রাখতে হবে। যে চরমোনাই একটা ঘটনা আপনাদের বলি, চরমোনাই, ওই চরমোনাইয়ের এক মুরিদ ফাল্গুনের মাহফিলের সময় হয়েছে, মাহফিলে যেত, কিন্তু ওই সময় ওনার ছেলে একবারে গুরুতর অসুস্থ, ডাক্তার সহ সবাই বলছে বাঁচত না, মারা যাবে, গুরুতর অসুস্থ, মারা যাওয়ার অবস্থা। কিন্তু মাহফিলের সময় হয়ে গেছে। তখন ওই ব্যক্তি কি করলো, তার ছেলেকে এমন অবস্থা রেখেই সে মাহফিলে চলে গেল। তো মাহফিলে যাওয়ার সময় তার ছেলেকে কোথায় মাটি দিবে ওই জায়গাটা তার আত্মীয় স্বজনকে দেখা গেছে যে আমি তো ছেলে তো মারা যাবে শিওর, আমি মাহফিলে যেতেছি গা।
আমার ছেলে মারা গেলে তাকে এখানে মাটি দিও। খবরটা আত্মীয় স্বজনকে দেখা গেছে। কারণ ডাক্তাররা বলছে সে মারা যাবে এবং যে গুরুতর অবস্থা, বাঁচার কোনো সম্ভাবনা নাই। তো মাহফিলে চলে গেছে, আল্লাহ ভরসা করে। আল্লাহ, উনি ভাবছে আমি বাড়িতে থাকি তো আমার ছেলে সুস্থ হবে না, আমি যদি মাহফিলে চলে যাই তাহলে আল্লাহ যদি ইচ্ছা করে ভালো হইতে পারে, বা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ভরসা করে মাহফিলে চলে গেছে। তখন 3 দিন পরে মাহফিল থেকে বাড়িতে আসলো, আস্তে আস্তে রাত হয়ে গেছে। তখন বাড়িতে আসে যখন ডাক দিল ছেলেকে, ঘরে যখন ডাক দিল দর খোলার জন্য, তখন ওই ছেলে না, ওই বাড়িতে আসার সময় প্রথমে গুরুস্থানে গেছে। গুরুস্থানে গিয়ে দেখছে যে জায়গাটার মধ্যে দেখাইছিল এখানে মাটি দিবা, ওখানে কবর টবর আছে কিনা, গিয়ে দেখছে কোনো কবর নাই। তখন বাড়িতে আসে ডাক দিল যে দর খোলো। তখন দর খোলার পরে দর খুলছে, দর খোলার পর দেখছে তার ছেলে পরিপূর্ণ সুস্থ এবং তার ছেলেই দরটা খুলছে। সুবহানাল্লাহ। যেন আল্লাহর উপর ভরসা করে সবকিছু করতে হবে। আপনি অসুস্থ হয়েছেন, আপনার সংসারের বিপদ আপদ বা যে কোনো সমস্যা, আল্লাহই বাঁচানোর মালিক, আল্লাহ সবকিছু করার মালিক। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে। আরো বলতে পারবো যেন সব কথা সার কথা হলো, মর্ম হলো যে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ঈমান রাখতে হবে। আল্লাহ সবকিছু করতে পারে, এগুলো করতে হবে। আল্লাহ আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে আল্লাহকে ভয় করো এবং যারা আল্লাহকে ভয় করে তাদেরকে বন্ধু বানাও। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইহকাল এবং পরকাল সফলতার চাবি আমাদের হাতে দিবেন। এই জন্য প্রত্যেকে আমরা আল্লাহর প্রতি ভয় করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে পরিপূর্ণ ভয় করার, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস করার মতো ঈমান দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সর্বশেষ একটা কথা বলি, বর্তমান জামানায়, বর্তমান বিশ্বে নাস্তিক রাম বামে ভরে গেছে। নাস্তিকদের সংখ্যা বাড়তেছে দিন দিন, নতুন নতুন ফিতনা বাড়তেছে। নাস্তিকরা এমন সব কথা বলবে আপনাকে, আমাকে বলবে, যেগুলা আপনি আমল করলে বা শুনলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। তারা বলবে যে আল্লাহ বলতে কেউ নাই, রাসূল বলতে কেউ, রাসূল নবীজিকে গালিগালাজ করে, আল্লাহ বলতে কেউ নাই, এগুলা সব এমনি এমনি হইতেছে। তারা বলে যদি আল্লাহকে যদি বিশ্বাস করো, যে আল্লাহকে যদি তাকে থাকে তাহলে আল্লাহ আছে এটা দেখাও, বাস্তব দেখাও, আল্লাহ আছে এটা প্রমাণ দেখাও। বা আমার শরীর আছে, আমার তুমি বলো যে আমার রুহ আছে, আমি রুহু দ্বারা আছে, এটা তো আমার, তুমি যদি তাকে যুক্তি দেখাও যে আমার শরীরে তোমার শরীরে রুহ আছে, রুহি দেখাও, সে বলে আমি রুহ আছে দেখি তো আমি হাত পা লড়াচড়া করতেছি, অনুভব করতেছি। তুমি তোমার আল্লাহ আছে এটা অনুভব দেখাও দেখি। তো এমন সব যুক্তি দিবে যে যুক্তিগুলো আপনি ব্যবহার পারবেন না, বা আপনার ইমানের মধ্যে শঙ্কা আসবে। এই জন্য নাস্তিকদের আলোচনা শোনা যাবে না, নাস্তিকদের কাছে যাওয়া যাবে না, আর এই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন। এগুলা ফিতনা, দাজ্জালের ফিতনা। দাজ্জালের যা আসিতেছে এটা ভয়ঙ্কর ফিতনা। বর্তমান বিশ্বে আরো অনেক ওই যে এই যে ছোট ছোট শিশুদেরকে যে নির্যাতন করা হয়েছিল, বর্তমানে যে দেখতেছেন যে নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে। বর্তমানে আরো অনেক নতুন নতুন ফেতনা বাইর হইতেছে, নতুন নতুন গজব বাইর হইতেছে। এই জন্য সবাই সাবধান থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের ঈমান আমল হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।